আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে চতুর্থ পর্বে ওই দেখো দুটি সংখ্যা নিয়েছি, ঋণাত্মক মাইনাসের দুটিই 20 এবং 30, দুইটা সংখ্যাই মাইনাসের এবং সংখ্যাগুলোর বেস দেওয়া নাই। যদি বেস দেওয়া না থাকে তাহলে প্রশ্নের মধ্যে বলে দেওয়া হবে ডেসিমাল সংখ্যা, এই যে দেওয়া প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে। তাই আমরা দুইটি সংখ্যা 20 এবং 30 দুটোটাই ঋণাত্মক সংখ্যা। এই ঋণাত্মক সংখ্যা দুইটিকে, এই ডেসিমাল সংখ্যা দুইটিকে আমরা কি করব, বাইনারিতে 8 বিট রেজিস্টারে 2 এর পরিপূরক করে যোগ করো। এটা হলো আমার প্রশ্ন। এখন প্রশ্ন, দুটি সংখ্যা যেহেতু আমার ঋণাত্মক, তাহলে দুটি সংখ্যারই আমার কি লাগবো, 1 এর 2 এর পরিপূরক লাগবো। এই জন্য এই যে 20 এর প্রকৃত মান, এই যে 20 এর প্রকৃত মান আমরা বের করলাম। আর প্রকৃত মানটা কিভাবে বের করে আমরা এই যেখানে সূত্রে যাই, দেখো অনেক কোন সংখ্যাগুলো যোগ করলে 20 হয়, 16 আর 4, এই দুই যোগ করলে কত 20 হচ্ছে, আর 8 এবং 1 2 1 এগুলোর নিচে 0 হবে, যেগুলো আমার লাগে না, প্রয়োজন না, এগুলোর নিচে 0 হবে। তাহলে 0 0 1 0 1, দেখো এই যে মিলে গেছে, এই যে 0 0 1 0 1, এই ছিল কয় বিট, এই ছিল 1 2 3 4 5 বিট, এবং সামনে তিনটা 0 দিয়ে 8 বিট আমরা পুরা করলাম। তারপর এই 20-এর এই প্রকৃত মানকে উল্টিয়ে মানে বিপরীত করে লিখে, অর্থাৎ জিরোর স্থলে 1, জিরোর স্থলে 1, ওয়ানের স্থলে 0, এভাবে বিপরীত করে লিখলাম, হয়ে গেল আমার 20-এর 1-এর ওয়ানের পরিপূরক। এটা হলো আমার ওয়ানের পরিপূরক। ওয়ানের পরিপূরকের সাথে এই যে 1 যোগ করবাম, এই ওয়ানের পরিপূরকের সাথে উপরেরটার সাথে না, প্রকৃত মানের সাথে না, ওটা বাদ, এই শুধু ওয়ানের পরিপূরকের সাথে ও 1 যোগ করলে, যোগ করো, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয় 10। তো 1 আর 1 যোগ করলে কি 10 হয়? না, এটা আমরা বাইনারি যোগ বিয়োগের মধ্যে বুঝিয়ে দিয়েছি কিভাবে, বাইনারি যোগ বিয়োগের পর্বগুলি দেখবে। তবে মাঝখানে মাঝে মাঝে কিছু একটু রিপিট করতে হয়, কারণ দেখা যায় অনেক স্টুডেন্ট আছে অঙ্কগুলো মাঝখানতে হঠাৎ করে দেখে তখন আবার বুঝতে পারে না যে 1 আর 1 যোগ করলে কিভাবে আবার 10 হয়। এটা একটা প্রশ্নবোধক কথা। তো দেখো 1 আর 1 যোগ করলে আমরা কত হয়, 2 হয়। 1 আর 1 যোগ করলে 2 হয়। বলো তো 2-এর বাইনারি কত? 2-এর বাইনারি 10, 2-এর বাইনারি 10। এই জন্য বাইনারিতে কিন্তু 1 আর 1 যোগ করলে 2 হয়, এই জন্য 2 এখানে লেখা যাবে না, এই 2 কিন্তু এখানে লেখা যাবে না। এই জন্য 2-এর বাইনারি হলো 10, কারণ এখানে আমার অঙ্কটা বাইনারি, আমার বাইনারি মানই ব্যবহার করতে হবে। 10 বলে তাই বলে কি 10-এর 10ই কি এখানে লেখা যাবে? না। যেমন আমরা ধরো 9 এবং 7 5, এই দুইটা সংখ্যা আমরা কি এই সংখ্যাগুলো যোগ করতেছি। তা 7 আর 5 কত? 12। 12-র এখানে 12-র এভাবে 12 লিখি আমরা, না 12-র 2 হাতের 1 ওই 9-এর সাথে যোগ হয়, না 12ই লিখি? অবশ্যই আমরা এখানে 12-র 2 লিখি, হাতের 1 নিয়ে যাই। এখানে 2 এর মান যদি 10 হয়, তো 10-এর 10ই কিন্তু এখানে লেখা হবে না, এখানে লিখতে হবে 10-এর 0, হাতের থাকবে 1, হাতের 1 ওই জিরোর সাথে উপরে উপরে এই যে উপরে সম্ভব এখানে, ওইটা না, এখানে এই ওয়ানের সাথে যোগ হয়ে যাবে। তাহলে এই হাতের ওয়ান যদি ওয়ানের সাথে যোগ করো, তো ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার কি হচ্ছে? আবার ওয়ানের সাথে ওয়ান যোগ করলে 2 হচ্ছে, 2-এর মান 10, তাহলে এখানে আবার 2 10 হচ্ছে, 10-এর 0 হাতের 1, হাতের 1 এসে আবার এই জিরোর সাথে যোগ, হাতের 1 জিরোর সাথে যোগ করলে কত হয়? ওয়ানই হয়। এখন আর হাতের নাই, এখন উপরে যা সংখ্যাগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই নিচে লিখতে হবে। আচ্ছা যাক, এই হয়ে গেল আমাদের টু এর, এই যে 20-এর 2 এর পরিপূরক আমরা পেয়ে গেলাম। কিভাবে? 20-এর প্রকৃত মানকে উল্টায় লেখার পর এই মানের সাথে ওয়ান যোগ করে যে মানটা পাইলাম, এটা হয়ে গেল আমার 20-এর 2 এর পরিপূরক। এই হলো আমার 20-এর 2 এর পরিপূরক, এই যে 20-এর 2 এর পরিপূরক। এখন 8 বিটের গড় হলো চিহ্ন বিট, এই জন্য 1 থাকলে আমার এখানে মাইনাস দেখাইতে হবে, আর যদি 0 থাকে 8 বিটের গড়ে তাহলে আমার প্লাস দেখাইতে হবে। এখন নিচে আসো আমরা 30-এর একই নিয়মে এই যে 30-এর প্রকৃত মান, এই যে 30-এর প্রকৃত মান আমরা এই যে এই সূত্রে যাব, কোন সংখ্যাগুলো যোগ করলে 30 হয় ওই সংখ্যাগুলো নিচে 1 হবে, আর যেগুলো নেওয়া দরকার নাই এগুলো নিচে 0 হবে। 30 হইলে আমার তো 32-এর দরকার নাই, তাহলে 16 থেকে এই পর্যন্ত যে সংখ্যাগুলো যোগ করলে 30 হয় এইগুলো নিয়ে আমরা কি করলাম, এই যে 30-এর প্রকৃত মান বের করলাম। আমরা কিন্তু ওই যে 20-এর প্রকৃত মানটা আবার বুঝিয়ে দিয়েছি, 30-এরটা আবার বোঝাইতে হবে না। এখন দেখো 30-এর একের পরিপূরক, ওই যে 30-এর প্রকৃত মানকে বিপরীত করে উল্টাইয়া লিখলেই আমার হয়ে গেল একের পরিপূরক, এবং এই একের পরিপূরকের সাথে 1 যোগ করো তাহলে হয়ে যাবে 2 এর পরিপূরক। তাহলে যোগ করো, 1 আর 1 যোগ করলে কত হচ্ছে 2, এই যে 1 আর 1 যোগ করলে 2, 2 এর বাইনারি 10, 10-এর 10 এখানে লেখা যাবে না, 10-এর 0 লিখতে হবে, হাতের হবে 1, হাতের 1 এখানে যোগ করব, 0-র সাথে 1 যোগ করলে তো 1ই, আর এই উপরে যে আছে যাগুলো আছে সেগুলো এবার ঠিক আবার নিচে লিখে নিলাম। এই হয়ে গেল আমার এই 30-এর 2 এর পরিপূরক। এখন চিহ্ন বিট, এই যে 8 বিটের গড় হলো চিহ্ন বিট, 1 থাকলে আমার মাইনাস দেখাতে হবে, এই যে মাইনাস দেখাইতে হবে, আবার এই যে 0 থাকলে এই যে প্লাস দেখাইতে হবে। এখন আমরা এই যে 30 মাইনাস 30 এবং মাইনাস 20, মাইনাস 20 মাইনাস 30, এই দুইটা সংখ্যা আমরা কি করব, যোগ করব। এই দুইটার এই মানগুলা যে লিখলাম, এটি কোন মান লিখলাম, এটি কি একের পরিপূরক লিখলাম না 2 এর পরিপূরক লিখলাম না শুধু প্রকৃত মানগুলো লিখলাম 30-এর? না, আমাদের যদি ঋণাত্মক হয় তাহলে ঋণাত্মক সংখ্যা 2 এর পরিপূরকগুলো নিতে হবে। এই যে 20-এর 2 এর পরিপূরক নিলাম, আবার এই যে 30-এর 2 এর পরিপূরক নিলাম। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে 30-এর, এই যে 30-এর পরিপূরক, ওই যে 20-এর 2 এর পরিপূরক, এই যে এই 20-এর এবং 30-এর 2 এর পরিপূরক এই যে আমরা এখানে এই যে এখানে লিখে নিলাম। এখন আমরা যোগ করি, যোগ করে 0 আর 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 আর 1 10-এর 0, হাতের এক, হাতের এক এখানে আসে, আবার এখানে এক, হাতের এক হয়ে গেল। তা হাতের এক এখানে আসলে দেখো এই লাইনে কিন্তু আগেরই ইতিপূর্বে আগেরই দুইটা 1 আছে, হাতের আরেকটা 1 আসলো, তাহলে 1 এই লাইনে কয়টা হলো? তিনটা। বলো তো তিনটা 1 যোগ করলে কত হয়? তিনটা 1 যোগ করলে 3 হয়। এই যে তিনটা 1 যোগ করলে 3 হয়, কিন্তু 3 তো আর এক বাইনারিতে এখানে 3 লেখা যাবে না, এখানে কিন্তু এই 3 লেখা যাবে না, এখানে 3 লেখা যাবে না, কারণ বাইনারিতে 3 নেই। এই জন্য 3 এর বাইনারি কত? 11, অর্থাৎ 11। তা যদি 11 হয় 11 হয়, তো 11-ই কিন্তু একটা ডিজিটের স্থানে দুইটা ডিজিট এখানে লেখা যাবে না। তাহলে 11, এই যে 11-এর এই এক নামবে, এক নামবে, হাতের থাকবে 1। এই যে 11-র এক নামলো, হাতের এক, হাতের এক আসা পড়লো আবার এই লাইনে, এই লাইনে আগেরই দুইটা 1 আছে, আবার হাতের একটা 1, কয়টা 1 হলো? তিনটা 1। তো তিনটা 1 যোগ করলে হচ্ছে 3, তিনের বাইনারি 11, 11-র 1, হাতের এই যে আসলো 1। এই হয়ে গেল আমাদের যোগ। এখন দেখো এই যে 50 কিভাবে হইলো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 30 আর 20 50, এই যে 50 মাইনাস কেন হইলো? এই যে চিহ্ন বিট, এই যে চিহ্ন বিট, এটা কিন্তু চিহ্ন বিট, চিহ্ন বিট এভাবে দাগ দিয়ে এভাবে মার্ক করে এবার চিহ্ন এভাবে লিখে দিতে হবে। চিহ্ন বিট হলো 1, এই জন্য মাইনাস দেখাইতে হয়েছে। আর এই যে অতিরিক্ত বিট যেটা ক্যারি বিট, এটাকে ক্যারি বিট বলে, এভাবে দেখাই দিবে ক্যারি বিট, ক্যারি বিট বিবেচনা করা হয় না, ধরা হয় না, বাদ। তাহলে আমার এই চিহ্ন বিট থেকে হিসাব করতে হবে। চিহ্ন বিট থেকে হিসাব করে দেখো এখানে আমার 50 মিলে কিনা। অবশ্যই আমার এই সংখ্যাটা 50 মিলবে না, কারণ আমরা যখন ওই যে ওই সূত্রটা এখানে আমরা মনে মনে প্রয়োগ করে দেখি, এই যে কই, এই যে এখানে প্রয়োগ করি, তাহলে এখানে 1 2 4 8 16 32 64 128। তাহলে অর্থাৎ ওয়ানের ডবল ফোর, ওয়ানের ডবল টু, টু ডবল ফোর, ফোর double eight, এইটে ডবল 16, 16 ডবল 32, আবার 64, 128, তাহলে 128 আইসা গেছে, আর এর মাত্র 50, কই মিলে না। তাহলে আমরা যখন দেখব যে দুইটা সংখ্যা যোগ করে যে ফল পাইলাম, ওই ফল এবং আর বাইনারি মিলতেই হবে, না মিললে অঙ্ক ভুল। এখন দেখা যাচ্ছে এখানে মিলে না, তাহলে আমরা কি করব? তখন এই মানটাকে আবার একের পরিপূরক করতে হবে। এই যে আমরা একের পরিপূরক করলাম, এই যে 50-এর একের পরিপূরক, যে পাশে দিয়ে লিখা রাখবে একের পরিপূরক। কিভাবে করবে? এই মানটাকে বিপরীত করে উল্টায় লিখলেই আমার হয়ে গেল একের পরিপূরক। এই যে যে জায়গায় 0 আছে এই জায়গায় 1, যে জায়গায় যে তিনটা ওয়ান আছে, এই যে তিনটা জিরো, এর এই হয়ে গেল আমার একের পরিপূরক। একের পরিপূরকের সাথে আবার এই ওয়ান যোগ করে যে মানটা পাইলাম, এই মানটা হয়ে গেল এই যে টু এর পরিপূরক, টু এর পরিপূরক। এখন দেখো এই 50 মিলল কিনা। হ্যাঁ, এখন এই যে আমরা এই সূত্রটা, এই যে ওয়ানের ডবল টু ডবল, ওয়ানের ডবল টু, টু ডবল ফোর, ফোরের ডবল এইট, এইটের ডবল 16, 16 ডবল 32। তাহলে দেখো এখানে 32 আর এখানে 16 কত হইল? 32 আর 16 40, 32 আর 16, এই দেখো 32, এই যে 32 যোগ 16, এই যে 16 কত আসলো? 48। এই তো 48। তা 48 আর এখানে আসছে কত? এই যে এটা কার গড়? টু এর গড়। 48 আর টু কত? 50। এই মিলে গেছে। যখন আমরা এই যে এখানেই যদি যোগ করার পরে যদি আমার এই সংখ্যার সাথে এই সংখ্যা মিলে যায়, তাহলে শেষ অঙ্ক, এখানেই আমার অঙ্ক রাইট। যদি না মিলে তাহলে এই সংখ্যাটাকে আমরা আবার কি করব? একের দুইয়ের পরিপূরক করব। এই যে একের দুইয়ের পরিপূরক করব। যখন দুইয়ের পরিপূরক করব তখন দেখব এই যে সংখ্যাটা মিলে যাবে। যদি তাও না মিলে তাহলে আমার অঙ্কে ওই যে আমরা যে প্রথম থেকে অঙ্ক করে আসছি, এখানে প্রকৃত মানে একের দুইয়ের পরিপূরক যে কোনো জায়গায় ভুল আছে, এই জন্য আমার এখানেও মিলল না। কিন্তু যদি এখানে মিলে যায় তাহলে আর সমস্যা নাই, মিলে গেছে। এখন উত্তরটা হলো এই যে উত্তর হচ্ছে এই যে প্লাস 50 দেওয়ার পরে এই যে এই সংখ্যাগুলো লিখতে হবে। সামনের ডবল দুটো শূন্য দিলেও হবে, না দিলেও হবে। এই হলো আমার এই যোগ। এখন চিহ্নটা বুঝে নাও, এই যে 8 বিটের গড়, 8 বিটের গড় যখন এই যে জিরো দেখাবে, 8 বিটের গড়ে যখন তোমার জিরো দেখাবে তখন তোমার এই যে প্লাস ব্যবহার করতে হবে, এই জন্য প্লাস ব্যবহার করতে হবে। এই ছিল। পরবর্তী অঙ্ক দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।